নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি নিয়ে, যেটা বানাতে সামান্য তেল এবং খুব কম মশলা দিয়েই সহজেই ঝটপট বানিয়ে নিতে পারেন। খেতেও দারুণ সুস্বাদু। আর বন্ধুরা, সকালে ব্রেকফাস্টে বা রাত্রে ডিনারে গরম গরম রুটি, লুচি, পরোটা সবার সাথে এটা সার্ভ করতে পারেন, খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরের রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, এই সুন্দর সহজ রেসিপিটা কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা, এখানে আমি ফ্রাইং প্যানে সাদা তেল 1 চামচ পরিমাণে গরম করতে দিয়েছি। আর এদিকে আমি ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর ফুলকপিটা আগে থেকে আমি ভাপিয়েও নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এবার এই কেটে রাখা ফুলকপিটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু আমার এই তেলে হয়ে যাবে, আর খুব বেশি তেলের প্রয়োজনও নেই। খুব হেলদি রেসিপি আর খুব কম মশলা দিয়ে হয়ে যায়। মাত্র একটা গুঁড়ো মশলা দিয়েই এই রান্নাটা একাই 100, মানে এত ভালো খেতে হয়েছিল বন্ধুরা, ভীষণই ভালো টেস্ট হয়েছিল। তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। খুব বেশি তেল মশলা লাগে না, তেল তো লাগেই না, আর মশলাও একদম একটা মাত্র হাতে গোনা মশলা, তো সেটার জন্যেই কিন্তু এই রেসিপিটার টেস্ট। তাই আমি অনুরোধ করব আমার শেষ পর্যন্ত সঙ্গে থাকার। এবার ফুলকপির মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি কথা বলতে বলতে, তো নুনটা যাতে দিলাম যাতে ফুলকপির মধ্যে বেশ নুনটা চলে যায়, খেতে ভালো লাগবে। একটু ঢেকে রাখলাম ফুলকপিগুলো যাতে আরও সুন্দরভাবে নরম হয়ে যায় ভেতর থেকে। তো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। মাঝে একবার নাড়াচাড়া করে দিয়েছি, ফুলকপিটা বেশ দেখুন নরম হয়ে গেছে। এমনি আগে থেকে ভাপানো ছিল, তাই খুব বেশি নাড়াচাড়া করছি না, ভেঙে যেতে পারে। তো ফুলকপিগুলো এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবার এই ফ্রাইং প্যানের মধ্যেই দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম সামান্য পরিমাণে হিং। যেহেতু এটা নিরামিষ রেসিপি, একটু হিং দিলে স্বাদে গন্ধে দুটোই ভালো লাগবে খেতে। এবার সমস্ত ফোড়নগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। খুবই সহজ রেসিপি, আপনারা প্লিজ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার এখানে কিছু সবজি নিয়েছি। প্রথমেই দিলাম আলু। আর আলুটা যারা একান্ত একদমই না খান তারা আলুটা ছাড়াও করতে পারেন, খেতে ভালো লাগবে। এবার টমেটো কুচি দিলাম, এটা আলু ছাড়াও ভালো হয়। আমি খুব কম পরিমাণে আলুটা দিয়েছি, আর আলুটা আমি আগে থেকে একটু ভাপিয়ে জল ফেলে তারপর দিলাম, কারণ আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে, বাকি সবজিগুলো একটু তাড়াতাড়ি হয়েই যায়। তো আলু আর টমেটো নাড়াচাড়া করে নিলাম।
আর এই রেসিপিটা বন্ধুরা একদম শুকনো শুকনোই হবে, খুব বেশি ঝোল গ্রেভি এটাও কিন্তু হয় না, এটা একদম মাখো মাখো শুকনো শুকনোই হয়। কয়েক টুকরো গাজর দিলাম, কয়েক টুকরো ক্যাপসিকাম কুচি দিলাম। এখানে আপনারা কড়াইশুঁটি থাকলে কড়াইশুঁটিও দিতে পারেন, কিন্তু এখন এই সময় কড়াইশুঁটি আমার কাছে এই মুহূর্তে নেই, সেজন্য আর দিতে পারলাম না। কড়াইশুঁটি দিলেও খেতে খুব ভালো লাগে। এবার সবজিগুলো আমি নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই করতে হবে বন্ধুরা, নাহলে ফ্রাইং প্যানের মধ্যে আটকে যাবে, যেহেতু এখানে তেলের পরিমাণ খুবই কম। তা আমি হেলদি বানানোর জন্য এখানে আমি তেলটা কম ব্যবহার করছি। মধ্যিখানটা একটু খালি করে দিলাম। এবার এখানে আমি 1 চামচ পরিমাণে আদা গ্রেট করা সেইটা দিয়ে দিলাম। এটা আদা বাটা নয়, আদা গ্রেট করা। তবে আদার কাঁচা গন্ধ না থাকলে কিন্তু ভালো লাগে না। আদার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম সবজির সাথে। এবার এখানে স্বাদ মতো নুন দিলাম। ফুলকপিতে একটু নুন দেওয়াই আছে, তাই আমি এখানে পরিমাণ মতোই নুনটা দিলাম। নুনটা দিয়েও ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর নুন দেওয়ার পর সবজিগুলো বেশ নরমও হয়ে আসবে। এটা একদমই ঝোল ঝোল হবে না, শুকনো শুকনো হবে, আবারও বলছি বন্ধুরা। এবার কেটে রাখা পনির দিলাম। পনিরগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি, যেহেতু সবজিগুলো ছোটো ছোটো, বড় বড় করিনি, তাই এটাকে আমি ভাজিও নি আলাদা করে। যেহেতু আমার এটা একদম টাটকা তাজা পনির, আলাদা করে ভাজলে পনিরগুলো শক্ত হয়ে যেত, তাতে কিন্তু রেসিপিটা অতটা ভালো হতো না। তাই আমি এখানে কাঁচা পনিরই দিলাম। এভাবে সবজির সাথেই আমি নাড়াচাড়া করে ভেজে নেবো। তা আপনারা চাইলে ভাজা দিতেই পারেন, কিন্তু ভাজা পনির একটা শক্ত রবারের মতো হয়ে যায়, সেটা আমার ভালো লাগে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কোনো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো কোনো কিছুই রেসিপিতে ব্যবহার করব না। এই একটা মাত্র মশলা দিয়েই হয়ে যাবে। তো সেটা আমরা সঙ্গে থাকুন, এখানেই শেষ নয়। সেই বিশেষ মশলাটার জন্যেই কিন্তু এই রেসিপিটার টেস্ট এতটা ভালো। পনির তো নানাভাবেই খান। এই যে বিশেষ মশলা হচ্ছে ধনে গুঁড়ো। এই ধনে গুঁড়োটা কাঁচা নয়, এটা রোস্ট করা ধনে গুঁড়ো। এটার জন্যেই কিন্তু এই টেস্টার রেসিপিটার এত স্বাদ, এ একাই 100। কোনো এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো কোনো কিছুই প্রয়োজন হয় না, ভীষণই ভালো লাগে। এবার এই ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়েও হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। জোরে জোরে করলে ফুলকপিগুলো ভেঙে যাবে। আর এই রেসিপিটাতে বন্ধুরা এরকম ছোটো ছোটো করে কাটলেই খেতে ভালো লাগে রুটির সাথে। যেহেতু এখানে কোনো গ্রেভি থাকে না, শুকনো শুকনো হয়, সেই জন্য এটা দেখতে সুন্দর হওয়ার জন্য ছোটো ছোটো করেই আমি এটা কেটেছি। তবে আপনারা নিজেদের পছন্দ মতো কাটতে পারেন। আবারও বলছি, এটা কিন্তু শুকনো শুকনোই হবে। একটু কুসুম গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রাখলাম 4 থেকে 5 মিনিট পর্যন্ত। বাকি সবজিগুলো সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তো আমি 4-5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, মোটামুটি 4 মিনিট হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি, দেখুন সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে।
বেশি গলে গেলে ঘ্যাঁট হয়ে গেলে ভালো লাগবে না। এটা কাঁচাও যেন না থাকে, একটু গোটা গোটাও থাকবে, তবে কিন্তু এটা দেখতে ভালো লাগবে। আর দেখতে ভালো লাগে, খাওয়ার ইচ্ছাটাও মানুষের বেড়ে যাবে, তাই না? একটু সামান্য পরিমাণে চিনি দিলাম স্বাদ ব্যালেন্সের জন্য। টমেটো আছে, খুব সামান্য পরিমাণে, নিরামিষ রেসিপি তো একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগে, খুব কম পরিমাণে। আর চিনিটা শেষের দিকেই দিতে হবে, নাহলে কিন্তু সবজিগুলো সেদ্ধ হতে চাইবে না। দেখুন পনির না ভেজেও কিন্তু এটা কত সুন্দর লাগছে, পনিরগুলোও বেশ নরম হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও শুকিয়ে যাবে, পনির আছে যেহেতু জলটা টেনেই যাবে। তো আমি এটা আরেকটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাকে আমি শুকিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা যত শুকনো শুকনো হবে ততই কিন্তু গরম গরম রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে। এবার আবারও আমি লাস্টের দিকে একটু ওই রোস্ট করা ধনে গুঁড়ো দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা গন্ধ ছাড়ে। শেষের দিকে একটু দেবেন, খেতে খুবই ভালো লাগবে। এবার পুরোটা আরও সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে আমি শুকিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে গরম গরম রুটির সঙ্গে সার্ভ করব।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।